পিছনে দাঁড়ান আপনারা, পেছনে প্যারেডে যারা রয়েছে ওনাদের অসুবিধা হয়। Police super Shri Ashok Kumar Sinha মহোদয় এবং রয়েছেন প্যারেড কমান্ডার।
तू मेरा कर्मा, तू मेरा धर्मा, तू मेरा अभिमान है। ऐ वतन महबूब मेरे, तुझ पे दिल कुर्बान है। हम
রয়েছে সিনিয়র এনসিসি, প্লাটুন কমান্ডার দায়িত্বে রয়েছেন under officer mister B Dharma. Number 6 প্লাটুনে রয়েছে জুনিয়র এনসিসি, প্লাটুন কমান্ডারের দায়িত্বে রয়েছেন মিস্টার শুভ্রজিৎ দে। নাম্বার 7 প্লাটুনে রয়েছে সিভিল ডিফেন্স এবং আপদা মিত্র। মাননীয় মন্ত্রী মহোদয় আবারও এসে পৌঁছালেন। Parade commander.
নারী অধিকার সুনিশ্চিত করতে দেশের সরকার আন্তরিকভাবে কাজ করে। কেন্দ্রীয় সরকারের জনকল্যাণমুখী কর্মজ্ঞানের সফল রূপায়ণের পাশাপাশি ত্রিপুরা সরকার রাজ্য মানুষের কল্যাণের বহুমুখী সিদ্ধান্ত নিয়ে ত্রিপুরাকে এক মডেল রাজ্য তথা সমৃদ্ধশালী ত্রিপুরা গড়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। তাই রাজ্য সরকার কৃষকদের স্বার্থ রক্ষা, কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্য ধান ক্রয় করছে। পাশাপাশি কৃষকদের আধুনিক চাষবাসের পরামর্শ ও দক্ষ করে তোলার জন্য রাজ্য কৃষি প্রধান এলাকা গড়ে উঠেছে কৃষক বন্ধু ক্লাব। সেচ ব্যবস্থা উন্নয়নে রাজ্য সরকার সচেষ্ট করছে। ত্রিপুরা বাঁশ চাষের যে বিরাট সম্ভাবনা রয়েছে, তাকে লক্ষ্য রেখে ত্রিপুরা বাঁশের উৎপাদন বৃদ্ধি করার জন্য এক ব্যূহ পরিকল্পনা নিয়ে এগোচ্ছে সরকার। সরকারের এই সকল কর্মজ্ঞানের সফল রূপায়ণ সকল অংশের মানুষের সহযোগিতা ছাড়া সম্ভব নয়। তাই সরকারের কাজে আপনাদের সহযোগিতা প্রার্থনা।
অসাধারণ। সঞ্জীববাবুর জন্য একটা হাততালি হোক। শ্রী
পালিত স্বাধীনতা, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও অখণ্ডতাকে অক্ষুণ্ণ রাখার জন্য যারা জীবন উৎসর্গ করেছে, সেই সকল বীর জওয়ানদের প্রতিও গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমাদের দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির উদ্যোগে স্বাধীনতার 78তম বৎসর এই পূর্তি উপলক্ষে আমরা ভারতবর্ষের সমস্ত জায়গায় হর ঘর তিরঙ্গা কর্মসূচি গ্রহণ করেছি এবং প্রবল উৎসাহ উদ্দীপনার সাথে এই কর্মসূচি এই জেলা তথা রাজ্য প্রতিটি প্রান্তে পালিত হচ্ছে। 78তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে দক্ষিণ ত্রিপুরা জেলায় প্রশাসনের উদ্যোগে আজাদি কে রং हमारे संघ নামে একটি বিশেষ কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এই বিশেষ কর্মসূচির মাধ্যমে এই দেশের সংস্কৃতি ও গৌরবময় ইতিহাসকে স্মরণ করার একটি উদ্যোগ গ্রহণ করা হয়েছে। 10 দিনব্যাপী এই বিশেষ কর্মসূচিগুলির মধ্যে উল্লেখযোগ্য হল শিশুদের বাল্য বিবাহ ও অকাল গর্ভধারণ।
करे जो ज़माना, माटी पे मर मिट जाना, जिक्र में शामिल मेरा नाम।
ओ रंग तीनों जान से प्यारे।